Good morning. এত সবজি কাটা দেখে তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরে গেছো যে এটা কি বানানো হচ্ছে। আজ গণেশ পুজো, তো বাবার ভোগ বানানো হচ্ছে। মাকে বলেছিলাম যে সকাল সকাল এসো, আমার হাতে হাতে একটু হেল্প করে দিও। মা আসার পর মাকে আমি হাতে হাতে হেল্প করছি, মা সমস্ত কিছু করছে। দেখো এখানে কিন্তু সমস্ত ভাজা ভুজি সুজি হয়ে গেছে, এখন বাকি লুচি। এবছর যেহেতু গণেশ পুজো সকালবেলায় ছিল, তাই সকাল সকাল উঠে সমস্ত কিছু করে নিয়েছি। আমাদের কিন্তু ঘরের কাজ এখনও শেষ হয়নি। এই ঘরটা কিন্তু মায়েদের ঘর, সবেমাত্র কমপ্লিট হয়েছে, তাই মা বলল এই ঘরেই ভোগটা করে নিতে। এখনও কিন্তু ঘরের অনেক কাজ বাকি। আমাদের ঘরের কাজ প্রায় 1.5 মাস হতে চললো। এক মাস বলেছিল, সেখানে 1.5 মাস হয়ে গেল। এখনও বলছে এক সপ্তাহ লাগবে, জানি না এখন কতদিন লাগবে। দেখো এখানে সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে। এবার আমরা সুন্দর করে সাজিয়ে নেব। আর ব্রাহ্মণ যেহেতু 10টায় আসবে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিতে হবে। আমি হয়ে গেছি রেডি, শুধুমাত্র ইয়ারিংসটা পরা বাকি আছে, ওটা নিচে গিয়ে পরে নেবো। যাই আগে ব্রাহ্মণ মশাই চলে এসেছে, এসে দেখি এখনও কিন্তু সাজানো বাকি। সকাল থেকে একবারও মণ্ডপে আসার সময় পাইনি, আর এখন এসে দেখি সবাই কিন্তু এসে গেছে, যারা যারা অঞ্জলি দেবে। যেহেতু বলেছিল সকাল 10টার মধ্যে অঞ্জলি হবে, তাই সবাই কিন্তু 10টার মধ্যেই এসে গেছিলো। কিন্তু পুজো শুরু হতে আরও একটু সময় বাকি আছে। আমি একসঙ্গে এতগুলো থালা নিয়ে যেতে পারবো না, তাই রিন্টু এসেছে আমাকে হেল্প করতে। আর যেহেতু আমাদের ঘরে কাজ হচ্ছে, এখানে কিন্তু প্রচণ্ড স্লিপ, সেই জন্যই বললাম যে তুমি এসে নিয়ে চলো। আর আমাদের ঘরের কাজ কিন্তু এখনও 3-4 দিন হবে, ওই ঘরে পালিশ।
কর্মণং কুরু উপদি বল ঊর্ধ্বে ব্রহ্মদেব দেবী চরণায় নমঃ। পিছন দিকে বলো, পশ্চাতে ক্ষেত্রপাল দেব দেবী চরণায় নমঃ। মাটির দিকে বলো, অধে অনন্ত দেবতায় নমঃ, ধরিত্রী মাতৃকায় নমঃ। সামনে সম্মুখে
যেহেতু রিন্টু সংকল্প করবে, তাই ঘরে গিয়েও কিন্তু ড্রেস চেঞ্জ করে ধুতি আর পাঞ্জাবি পরে এসেছে। তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো ওকে কেমন লাগছে। আর এই দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুক। আজ কিন্তু বৃষ্টিও হচ্ছে প্রচুর, যেমন রোদ বেরিয়েছে তেমন কিন্তু মাঝে মধ্যে বৃষ্টিও হয়ে যাচ্ছে। তোমাদের কাদের কাদের বাড়িতে এই গণেশ পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেকের বাড়িতে কিন্তু এই পুজোটা হয়।
সবার অল্প সবাই ফুল নিন। অভ্যন্তর সূচি জয় মাধব নম মাধব মাধব। যে যা কপালে স্পর্শ করে সব মাথায় রাখুন, আর ছেলেরা সব ডান পায়ে রাখুন, মেয়েরা সব মাথায়।
বাড়ির সামনে পুজো হলে এতটাই আনন্দ লাগে কি বলবো। আমার তো খালি মনে হচ্ছে যেন দুর্গা পুজো হচ্ছে, এত বড় প্যান্ডেল, এত গান বাজনা আওয়াজ। আর এখন আমরা কিন্তু প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর এত হাওয়া হচ্ছিল, বললাম না বৃষ্টি পড়ছিল, বাইরে এতটাই জোরে বৃষ্টি পড়ছিল যে প্রদীপগুলো বারবার নিভেই যাচ্ছে। আমাদের বড়দের যতটা ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে মনে হয় বাচ্চাদের। উনি তো আমাকে বারবার বলছিল যে গণেশ পুজোর মেলা কেন হচ্ছে না মা, ওর কাছে পুজো মানেই মেলা দোকান, ওর কাছে ওটাই মনে হয়। তো আমাকে সেই জন্য বলছিল যে মেলা কেন বসেনি মা। আমি বললাম মেলা বসবে, দুর্গাপুজোর মেলা বসবে।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্পবর্ধন উর্বারুকবন্ধন মৃত্যুর্মক্ষমামৃত মহামৃত্যুঞ্জয় স্বাহা।
জয় মঙ্গল। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্পর্ধন উর্বারুকবন্ধন মৃত্যুর্মক্ষণ মহামৃত্যুঞ্জয় স্বাহা মহামৃত্যুঞ্জয়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি সর্বেষু শুভং ঘরে ঘরে সর্বত শুভায় কল্যাণ ঘাটকে দর্পণ সর্বত মঙ্গল কল্যাণ।
আর এদিকে হচ্ছে এখন পায়েস। এই পায়েস কিন্তু সন্ধ্যাবেলায় ভোগে সবাইকে দেওয়া হবে। পায়েস, লাড্ডু, তোমাদের সঙ্গে সেগুলো সব কিছুই শেয়ার করব। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করো, আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। তোমাদের সবার কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। পায়েস কিন্তু এখনও মোটামুটি রেডি হয়ে গেছে।
আছে।
রান্নার পর প্রথমে কিন্তু অগ্নিদেবতাকে অর্পণ করা হয়, এটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি। আগামীকাল আমাদের এখানে খিচুড়ি ভোগের মহা আয়োজন করা হয়েছে, তারই প্রস্তুতি কিন্তু আজকে সন্ধ্যাবেলা থেকেই হয়ে গেছে।
প্রায়
15-16 করা খিচুড়ি হবে, তরকারি হবে, তো সেগুলো যদি আগে থেকে ব্যবস্থা না করা হয় সকালবেলায় কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তাই আজ সন্ধ্যাবেলায় কিন্তু অনেকটা সবাই কাজ গুছিয়ে রাখছে। আর এখন আমাদের কিন্তু ভোগ বিতরণ করা হচ্ছে।
জি।
জিন্টু যেহেতু এখানে ছিল, আমি দোকানে ছিলাম, কিন্তু দোকানে আমার কিছুতেই মন ঠিক ছিল না, বারবার খালি এখানে চলে আসছিলাম। যতই হোক বাড়ির সামনে পুজো, আর কি থাকা যায়? তো আমি যতবার একটু ফাঁকা পাচ্ছি ততবার কিন্তু চলে আসছিলাম। তো তোমাদের কাদের কাদের এমন হয় অবশ্যই কিন্তু জানিও। আমার তো এরকম হয়, মানে আমি কিছুতেই ঘরে থাকতে পারি না। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। তো দেখো সমস্ত সবজি কাটা হচ্ছে, দেখা হবে কালকের ভ্লগে যে আমাদের ভোগ কেমন হলো। Tata, bye.